SIR form অর্থাৎ এনুমারেশন ফর্ম অনলাইনে অলরেডি চালু হয়ে গেছে। তো দেখুন, আজকে যেটা আলোচনা করব যে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নাই এবং তার বাবা মা দাদু দিদিমা কারোরই নাম নাই, তারা কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে সার্চ বক্স এখানে টাইপ করুন voters.eci.gov.in, তারপরে এন্টার দেবেন। এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন ফিল এনুমারেশন ফর্ম অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ফার্স্ট টাইম দেখুন আপনি লগ ইন করে নেবেন। এখানে দেখুন আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন বা আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বার আপনি এখানে দিতে পারেন। তারপরে দেখুন এখানে ক্যাপচা রয়েছে, আপনি এখানে ভালোভাবে ক্যাপচার দেবেন। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। এখানে ওটিপি টাইপ করার পর দেখুন verify and log in option রয়েছে, এখানে ক্লিক করবেন। সেম একই পেজ ওপেন হয়ে যাবে। দেখুন ফার্স্ট আবার আপনি ফিল এনুমারেশন ফর্ম এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন SIR 2026 online form লেখা রয়েছে, এখানে সিলেক্ট স্টেট এখানে ক্লিক করবেন। দেখুন আপনি যে রাজ্যের অধিবাসী সেই রাজ্য আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে দেখুন ইপিক নাম্বার, অর্থাৎ আপনি এখানে ইপিক নাম্বার দিবেন এবং ইপিক নাম্বার দেওয়ার পর এখানে দেখুন সার্চ অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনি এখানে ডিটেলস এখানে পেয়ে যাবেন, অর্থাৎ যার এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়া হবে তার এখানে ডিটেলস চলে আসবে। দেখুন ইলেক্টর নেম অর্থাৎ ভোটারের নাম চলে আসবে, voter card number, serial number এবং এখানে যা তথ্য পাবেন আপনি 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনি এখানে তথ্য পাবেন। পার্ট নাম্বার অর্থাৎ বুথ নম্বর এবং বুথ নাম, তারপরে দেখুন বিধানসভা নম্বর এবং বিধানসভা নাম্বার এবং রাজ্যের নাম আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন নিচের দিকে এখানে গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে যে please ensure that your name on the Aadhaar card exactly matches your name on the EPIC অর্থাৎ ভোটার কার্ড। দেখুন এখানে যেটা বলা হয়েছে যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড যাতে অবশ্যই ম্যাচ থাকে, যদি ম্যাচই না থাকে তাহলে কিন্তু হবে না। এখানে যেটা নিচের দিকে বলা হয়েছে দেখুন in case your name does not match, যদি ম্যাচ না হয় প্লিজ কন্ট্যাক্ট your BLO, তাহলে আপনার বিএলওর সাথে কন্ট্যাক্ট করো to submit the enumeration form offline এবং অফলাইনে সেই ফর্মটি আপনি ফিল আপ করেন। তো এখানে দেখুন স্পষ্ট করে এখানে বলে দেওয়া হয়েছে যে যদি আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ডের যদি নামের যদি মিসম্যাচ থাকে তাহলে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করবেন না, সেক্ষেত্রে আপনাকে অফলাইনে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এবং নিচের দিকে আসুন, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ এখানে বলা হয়েছে যে যদি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার রেজিস্টার করা না থাকে, লিঙ্ক না থাকে, তাহলে কিন্তু আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো দেখুন এক্ষেত্রে আপনাকে ফর্ম নম্বর 8 ফিল আপ করতে হবে এবং ফর্ম নম্বর 8 ফিল আপ করে আপনাকে সেখানে মোবাইল নাম্বার রেজিস্টার করতে হবে। তো কিভাবে রেজিস্টার করবেন বা কিভাবে লিঙ্ক করবেন এর উপর একটি ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি দেখে আপনি রেজিস্টার করে নিতে পারবেন। তো দেখুন এখানে মোবাইল নাম্বার রয়েছে, আপনি মোবাইল নাম্বার দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন সেন্ড ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন আপনার যদি ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু ওটিপি যাবে না। তো দেখুন এখানে ওটিপি টাইপ করার পর ভেরিফাই ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনি নিচের দিকে আসুন, এখানে তিনটি অপশান ক্রিয়েট হয়ে গেছে। দেখুন গুরুত্বপূর্ণ তিনটি অপশান। ফার্স্টে যে অপশান এখানে বলা হয়েছে দেখুন my name exist in electoral roll of last SIR, অর্থাৎ লাস্ট এসআইআরে কিন্তু তার নাম নেই, তার জন্য দেখুন এখানে কিন্তু ব্লক দেখাচ্ছে। যেহেতু এখানে যেটা বলা হয়েছে নিয়ম অনুযায়ী যদি তার 38 বছরের কম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার 2002 সালে ভোটার লিস্টের নাম থাকার কথা নয়। তো সেক্ষেত্রে তার জন্য দেখুন এখানে কিন্তু এটা ব্লক দেখাচ্ছে। 2 নম্বর অপশান এবং 3 নম্বর অপশান, যেহেতু এই ফর্মটি ফিল আপ হচ্ছে যাদের 2002 সালে ভোটার লিস্টে নিজের এবং পিতা মাতা দাদু দিদিমা কারোরই নাম নাই, সেক্ষেত্রে দেখুন 3 নম্বর যে অপশান রয়েছে এই অপশানটি এখানে ক্লিক করতে হবে। আর 2 নম্বর যে অপশান রয়েছে যাদের পিতা মাতা দাদু দিদিমা এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম রয়েছে, সেক্ষেত্রে দেখুন 2 নম্বর অপশানে ক্লিক করতে হবে। আর যাদের কারোরই নেই সেক্ষেত্রে এই 3 নম্বর অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন আমি যেহেতু এখানে আমার কেউ নাই তার জন্য এই 3 নম্বর অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে আপনাকে পার্সোনাল ডিটেলস দিতে হবে। এখানে মোবাইল নম্বর অটোমেটিকভাবে দেখতে পাবেন। ডেট অফ বার্থ এখানে ক্লিক করবেন, দেখুন ক্যালেন্ডার এখানে ওপেন হয়ে গেছে, আপনি এখানে ডেট অফ বার্থ দিবেন, জন্ম তারিখ। আধার নাম্বার এখানে দিবেন। তারপরে ফাদার নেম এবং এখানে দেখুন ফাদার অর্থাৎ বাবার এখানে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। মাদার নেম অর্থাৎ মায়ের নাম এবং এখানে মায়ের voter card number. Spouse name অর্থাৎ দেখুন এখানে এই ফর্মটি যে ফিল আপ করছেন তিনি যদি স্বামী হন তাহলে তার স্ত্রীর নাম দিতে হবে, আর যদি স্ত্রী এই ফর্মটি ফিল আপ করে তাহলে এখানে স্বামীর নাম দিতে হবে। তারপরে দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার দিতে হবে এবং এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করবেন এখানে যে অপশানগুলি রয়েছে আর কি অপশনাল কিছু কিছু বিষয় রয়েছে, যেমন ভোটার কার্ড নাম্বার, এই ভোটার কার্ড নাম্বার অপশনাল রয়েছে, আপনি সেখানে দিতে পারেন নাও পারেন। কিন্তু এখানে যে ভোটার কার্ড নাম্বারগুলি দিবেন আপনি একমাত্র 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী দিবেন। যদি 2025 সালের ভোটার লিস্টে নাম থাকে এবং তাহলে সেখানে আপনি ভোটার কার্ড নাম্বার পেয়ে যাবেন, তখনই আপনি কিন্তু দিবেন। আর যদি না থাকে তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নাই। আর যারা ধরুন মৃত্যু হয়ে গেছে তাদের কিন্তু দেওয়ার প্রয়োজন নাই। স্পাউস নেম এখানে অপশনাল রয়েছে, যদি আপনার থাকে তাহলে দিবেন, আর না থাকলে দিতে হবে না। তারপরে নিচের দিকে দেখুন প্লেস অফ সাবমিশন, অর্থাৎ এখানে আপনার প্লেস অর্থাৎ এখানে আপনার গ্রামের নাম দিবেন এবং এখানে আপলোড ফটো অর্থাৎ এখানে আপনার রিসেন্ট একটি ছবি আপনি এখানে আপনি আপলোড দিবেন। এবং যার সাইজ হবে দেখুন 200 MB, JPEG, JPG, PNG format যাতে হয়। এখানে PDF কিন্তু সাপোর্ট করবে না। তারপরে সমস্ত কিছু যখন আপনি ফিল আপ করে নেবেন, তারপরে নিচের দিকে দেখুন এখানে দুটি অপশান রয়েছে, প্রিভিউ তারপরে সাবমিট। হ্যাঁ, তো এই প্রিভিউ অপশানে যদি আপনি ক্লিক করেন আপনি ডিটেলস আবার আপনি দেখে নিতে পারবেন, সমস্ত কিছু ঠিক আছে কিনা আপনি ভালোভাবে দেখে নেবেন। যা এখানে তথ্য দিলেন সমস্ত তথ্য আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখুন এখানে দেখুন বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে একটি রেফারেন্স নাম্বার পাবেন এবং সেই রেফারেন্স যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ পাবেন সেটি প্রিন্ট আউট করে আপনি ভালোভাবে রেখে দিবেন, যাতে আপনি পরবর্তীতে প্রমাণ করতে পারেন যে আপনি এনুমারেশন ফর্মটি আপনি অনলাইনে ফিল আপ করেছেন। তবে দেখুন আমি শেষের দিকে আবারও বলছি যে আপনি যদি অনলাইনে করেন তাহলে আপনার বুথে যে বিএলও রয়েছেন তার কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন, সেটা অনলাইনে করবেন কি অফলাইনে করবেন। যদি অনলাইনে বাই চান্স করে রাখেন আপনি, তাহলে আপনি সঙ্গে সঙ্গে আপনার বিএলওকে আপনি ইনফর্ম করে দেবেন যে আপনি অনলাইনে ফর্মটি ফিল আপ করে নিয়েছেন। তো দেখুন সুস্থ মস্তিষ্কে আপনারা ফর্ম ফিল আপ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।